নোরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার নামে জমিদান। বদরপুর নোরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিল অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এই স্মরণীয় মুহূর্তে দুনিয়া ও আখেরাত লাভের জন্য মাদ্রাসার নামে জমি দান করেন বদরপুর বুন্দাশীল গ্রামের বাসিন্দা মাস্টার বদরুল হকের পরিবার। মাহফিলে প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী উজানডিহি পীর হজরত মাওলানা সৈয়দ মুস্তাক আহমেদ মদনী সাহেব হাতে নোরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার নামে নামকরণ করে 6 জ্যৈষ্ঠী জমি দান করেন ইলিয়াস আলী, শামছু উদ্দিন, আলহাজ মাস্টার বদরুল হক, নিজাম উদ্দিন, আজিম উদ্দিন। যে সময় বদরপুরে জায়গার আকাশ ছোঁয়া দাম, সেই সময় দুনিয়া ও আখিরাত লাভের জন্য মানবতা নজির গড়লেন হৃদয়বান ব্যক্তি মাস্টার বদরুল হকের পরিবার। অতিথিরা দানকারীদের মাতা পিতা ও সন্তানদের জন্য বিশেষ দোয়াও করেন। এছাড়া এই মাহফিলের বিশেষ আকর্ষণ ছিল বদরপুরের শহরতলি অঞ্চলে 10 জন সম্মানিত ইমাম সাহেবদের সংবর্ধনা প্রদান করা হয়, দ্বীনের খেদমতে তাদের অবদানের স্বীকৃতি স্বরূপ। এছাড়া 27 জন ছাত্রকে দস্তারবন্দি প্রদান করা হয়। নোরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার প্রধান অধ্যক্ষ হাফিজ কারি মাওলানা খাছরুজ্জামান তালুকদারের ব্যবস্থাপনায় অক্লান্ত পরিশ্রমে মাহফিলটি এত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়। মাহফিলে শেষ দোয়া করবেন আওলাদে রাসুল পীর সৈয়দ মোস্তাক আহমেদ মদনী সাহেব।